শ্রাবন্তী শুভশ্রী তিলোত্তমার জন্য প্রতিবাদ করতে গিয়ে ভুল করে বলেই দিলেন আসল নাম। ধিক্কার নাগরিক সমাজের। বিস্তারিত দেখুন। প্রথম দিন থেকে তিলোত্তমার বিচার চাইছেন Subhashree গঙ্গোপাধ্যায় এবং Shrabanti Chatterjee. পথে নেমে প্রতিবাদও করেছেন, দিয়েছেন স্লোগানও। সেই তারাই এবার ভুল করে বলে দিলেন, যা দেখে ছিছি করছেন সাধারণ। আঙুল ধরে তারা বলছেন, এতটুকু দায়বদ্ধতা নেই আপনাদের, আপনারা তো সমাজের মুখ। সাধারণ যে ভুল করছেন সেই ভুলের পথে পা বাড়ালেন, আপনারাও লজ্জা করে না? অথচ উদ্দেশ্য তাদের খারাপ ছিল না, বরং এতদিন কেটে যাওয়ার সত্ত্বেও তিলোত্তমার বিচার পেল না কেন সেই প্রশ্নই তুলেছিলেন ওরা। তবে ভুলটা ঠিক হলো কোথায়? নিজ নিজ ইনস্টা স্টোরি এক বার্তা শেয়ার করেছিলেন টলিপাড়ার প্রথম সারির অভিনেত্রীদ্বয়, যার মূল বক্তব্য ছিল, সময় এগোচ্ছে, বিচার চাওয়ার যে উন্মাদনা ছিল তা কমছে, যদি সত্যি বদল আনতে হয় তবে এই জনরোষ কমিয়ে দেবেন না, কারণ বিচার এখনো পাওয়া যায়নি। এরপরে তিনটি হ্যাশট্যাগ ব্যবহার করেছিলেন ওরা, যার মধ্যে একটিতে জ্বলজ্বল করছিল নির্যাতিতার নাম। ধর্ষণ বা যৌন হেনস্থার মতো ঘটনায় নির্যাতিতা বা তার পরিবারকে সমাজে অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয়। নির্যাতিতার পরিচয় প্রকাশ্যে এসে গেলে প্রভাব পড়তে পারে বিচার ও তদন্তের ক্ষেত্রে, তাই নির্যাতিতার নাম প্রকাশ্যে আনা যায় না। এই বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, পাশাপাশি ভারতীয় আইনের বাধ্যবাধকতা আছে। নির্যাতিতার নাম প্রকাশ্যে আনা শাস্তিযোগ্য অপরাধ, তাই আবেগের বশে অজান্তেই ভুল করে ফেলেছেন ওরা। সপ্তাহ দুয়েক আগে RG.Kar মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেওয়ার পর সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে সন্দীপ ঘোষ চারবার নির্যাতিতার নাম উল্লেখ করেন। সেই নিয়েও হয়েছিল বিতর্ক। প্রশ্ন হলো, নির্যাতিতার নাম প্রকাশ হলে ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী কি শাস্তির বিধান আছে? ভারতীয় দণ্ডবিধি বা ইন্ডিয়ান পেনাল কোড আইপিসি এর দুশো আঠাশের এ ধারায় আছে এই সম্পর্কিত বিধান। সেই ধারা অনুযায়ী ধর্ষিতা বা যৌন হেনস্থার শিকার নির্যাতিতার নাম পরিচয় প্রকাশ্যে আনলে দু বছর জেল হতে পারে, ধার্য করা হতে পারে জরিমানাও। অন্যদিকে ভারতীয় ন্যায় সংহিতায় বলা আছে, কেউ যদি নির্যাতিতার নাম প্রকাশ্যে আনেন তাহলে জেল হতে পারে, জেলের মেয়াদ হতে পারে দুই বছর পর্যন্ত, এছাড়া ধার্য হতে পারে জরিমানা। এর পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে কোনো ব্যক্তির সংবাদ মাধ্যমে, ইলেকট্রনিক্স বা প্রিন্ট মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় নির্যাতিতার নাম প্রকাশ করতে পারবেন না, পরোক্ষভাবেও না। যা কিছু প্রকাশ করা হলে নির্যাতিতাকে চিহ্নিত করা সম্ভব হবে তা প্রকাশ করা যাবে না। যদি নির্যাতিতার মৃত্যু হয় বা অচৈতন্য অবস্থায় থাকেন, সেক্ষেত্রে তার কোনো আত্মীয় অনুমতি দিলেও নাম প্রকাশ করা যাবে না। পরিস্থিতি অনুযায়ী নাম প্রকাশ করতে হলে সেই সিদ্ধান্ত নেবে সেশন জাজ। ধন্যবাদ।